সবাই খেয়াল করো, সৃজনশীল প্রশ্ন ত্রিকোণমিতির বরিশাল বোর্ড 2025-এ আসছে, এটা খতে আছে। আলফা ও বিটার মান নির্ণয় করো। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, একটা ত্রিভুজ দেওয়া আছে সমকোণী, কেমন? এবং এখানে এই যে পিটা হলো আলফা মাইনাস বিটা, পি কোণার আর কোণ হলো আলফা প্লাস বিটা, এটা হলো সমকোণ। আর পি কিউর মান 2√3 আর কিউ এর মান 2। এখন দেখো পি কিউ আর সমকোণী ত্রিভুজে পি কিউ আর কোণ এটা হলো এক সমকোণ। এরপরে এই P Q 2√3, Q R হলো 2 এবং কিউ পি আর মানে এটা এটা কোনটা কোনটা হলো আলফা মাইনাস বিটা, এবং P R Q মানে এই কোণটা হলো আলফা প্লাস বিটা হলো। এখন দেখো এই যে এই ত্রিভুজটা হতে কেমন, এই যে পি কিউ আর ত্রিভুজ হতে টেন পি আর কিউ কোণ, এই কোণের ক্ষেত্রে টেন থিটা আমরা জানি লম্ব বাই ভূমি, হ্যাঁ, তাহলে P Q by Q R লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, কেমন? এটা লম্ব, এটা ভূমি। তাহলে এরপর দেখো tan P R Q, P R কিউতে হচ্ছে কত? Alpha plus beta, P Q হলো 2√3 আর কিউ এর হলো 2। এরপর 2 2 কাটা গেলে টেন হলো যেটা √3, কেমন? এরপর tan alpha plus beta √3 tan 60 degree মান, √3 যেহেতু এটা টেন, তাহলে এটাও টেনে নিতে হবে। তো √3 হলো টেন 60 ডিগ্রি মান, তাই √3 পরিবর্তে টেন 60 ডিগ্রি। এরপর আমরা এখানে চলে লিখতে পারি যেহেতু টেন 60 ডিগ্রি সমান সমান √3, কেমন? আচ্ছা, এরপরে দেখো, এরপর টেনে টেন আমরা বাদ দিলে আলফা প্লাস বিটা গুলো 60 ডিগ্রি, আমরা সঙ্গে এটা এক দিলাম। এরপর আবার দেখো, এরপর কি করি আমরা tan Q P R, tan Q P R কেমন, কিউ এই কোণের ক্ষেত্রে আগে করছে এই কোণের ক্ষেত্রে, এখন হলো এই কোণ, এই কোণের ক্ষেত্রে এটা হবে ভূমি, এটা হবে লম্বা। যে আমরা জানি সূক্ষ্মকোণের সাথে যে বাহুটা থাকে সেটা হলো ভূমি বা সন্নিহিত বাহু, কেমন? তাহলে আমরা এটা ভূমি বলে এটা হলো লম্ব। তাহলে টেন আলফা মাইনাস বিটা, হ্যাঁ, আর কি হবে, এটা যদি লম্ব, এটা যদি ভূমি হয়, এই পি কোণের ক্ষেত্রে, তাহলে ভূমি বাই লম্ব মানে 2 বাই 2 √3, এটা আবার 2টাকে 1 বাই √3। এবার 1 বাই √3 tan degree কত ডিগ্রি মান? 30 ডিগ্রি মান।
যে 1/√3 ওখানে ছিল 60 মান ডিগ্রি মান, এখানে হবে টেন 30, তারপরে কী হলো? টেন টেনে বাদ, আমাদের বিটা কত ডিগ্রি? তাহলে এটা হলো 30 ডিগ্রি, কেমন? এরপরে 1 ও 2 যোগ করে পাই, এটা 1, এটা 2, 1 ও 2 যোগ করে পাই আলফা প্লাস বিটা, এটা হলো আলফা প্লাস 60 আর আলফা মাইনাস বিটা হলো 30। যোগ করলে এটা এটা কাটা যায়, 2 alpha equal to 90, alpha equal to 90 by 2, alpha হলো 45 ডিগ্রি, 45 ডিগ্রি। হ্যাঁ, তো 45 ডিগ্রি হইলে এরপর দেখো আলফা, এই যে আলফা 45 ডিগ্রি, এটা কোথায় বসাবো? 1 নংয়ে বসিয়ে পাই, এই যে আলফা, আলফা এর মান 1 নংয়ে বসিয়ে পাই আলফা প্লাস ভিটা 60 ডিগ্রি। এরপর হলো এই ভিটা, আলফার মান কত? 45 ডিগ্রি, তারপরে বিটা হলো, এটা মাইনাস হলো, তাহলে বিটা হলো 15 ডিগ্রি। সুতরাং আলফা ইকুয়াল টু 40 ডিগ্রি আর বিটা ইকুয়াল 15 ডিগ্রি। আশা করি তোমরা অনটা বুঝতে পারো। তোমার এখানে কিন্তু তুমি এই যে এখানে এখানে একটু বুঝার, তুমি যখন এখানে দেখো এটা হলো পি আর কিউ কোণ, কেমন? তুমি যখন ট্যান পি আর কিউ কোণ, পি আর কিউ কোণ এই কোণের বেলায়, পি আর কিউ কোণ অর্থাৎ এই আর কোণের বেলায়, আর কোণকে আলফা প্লাস বিটা, আর কোণের ক্ষেত্রে তোমার কী হবে? ট্যান পি আর কিউ কোণ কী হবে? লম্ব বাই ভূমি, যে লম্ব বাই ভূমি আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তাহলে এই আর কোণের ক্ষেত্রে এটা হবে ভূমি আর এটা হবে লম্ব, অথবা এটা সন্নিহিত বাহু, এটা বিপরীত বাহু, কেমন? তখন কি করবা? P Q I P R লিখে মান বসা করবা। আবার যখন এই কোণের ক্ষেত্রে অর্থাৎ কিউ পি আর কোণ, কিউ পি আর এই কোণের ক্ষেত্রে আসলে তখন কিন্তু এটা ভূমি হয়ে যায়। আমরা জানি কোণের সাথে সূক্ষ্মকোণের সাথে যে বাহুটা থাকে সেটা হলো সন্নিহিত বাহু, মানে অতিভুজ ছাড়া। সমকোণের বিপরীতটা হলো অতিভুজ, আর যে বাহুটা থাকে বাকি সেটা হলো সন্নিহিত বাহু বা ভূমি, আর এটা হলো কি তার বিপরীত হলো বিপরীত বাহু বা লম্ব। তাহলে এই কিউ পি আর, এই যে আবার ট্যান কিউ পি আর এর ক্ষেত্রে তখন কি হবে? এটা হয়ে যাবে ভূমি, এটা হয়ে যাবে লম্ব। তখন কি হবে? Q R by P R দিলে এটা তোমরা এভাবে করবে। দেখা বরিশাল বোর্ডে আসছে সেম প্রশ্ন, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পেরেছো।